স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে নেওয়ার জন্য যদি বিদেশে পাঠানো হয় বিদেশে পাঠান, অ্যাডভান্স কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হলে সেটির ব্যবস্থা করেন। কিন্তু এখানে তাদেরকে ঘোরানো হচ্ছে, ডাক্তাররা সময় দিতে পারছে না, বলছে সিট খালি নাই, একজন পেশেন্টকে বারে বারে ফেরত পাঠানো হচ্ছে, আবার নিয়ে এসে এক জায়গায় একাধিকবার সার্জারি করা হচ্ছে, মানে একটা বিভীষিকাময় অবস্থা। এই এখন আমাদেরকে বলতে হবে যে অতি দ্রুত আমরা এটা ফলো আপ করবো, আমাদের দলের কাছে গিয়ে আমি কথা বলবো দলের সাথে, যদি তাদের ব্যাপারে কোনো পদক্ষেপ না নেওয়া হয় তাহলে আমরা কিন্তু প্রয়োজন হইলে আমরা আন্দোলন করতে প্রস্তুত রয়েছি এবং তাদের আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করে আমরাও সেই আন্দোলনে প্রয়োজন হলে যোগ দেব। দেখেন, এইসব আননেসেসারি আমাদেরকে প্রভোগ করার বিষয় না। আমরা এটা নিয়ে কেন আন্দোলন করতে হবে? আন্দোলন তো হয়ে গিয়েছে, ফ্যাসিবাদ দেশ ছেড়ে পালিয়ে গিয়েছে, তো সেটার জন্য যারা জীবন দিয়ে যারা পঙ্গুত্ব বরণ করে ভূমিকা রেখেছে তাদের ব্যবস্থা করবেন না আপনারা? আপনাদেরকে আমরা সরকারে বসিয়েছি, বর্তমান সরকারে তো ছাত্র উপদেষ্টারাও ছিল, এখনও রয়েছে, তো তারা বলে সমন্বয়, তারা কেন আজকে ঈদের দিনে এখানে আসলো না? কেন এসে তাদের সাথে কথা বলে তাদের সুবিধা অসুবিধাগুলো নোট করে নিয়ে গেল না বা তাদের সাথে সময় কাটালো না? তারা এখন চিন্তা করছে কিভাবে দল গোছাবে, তারা চিন্তা করছে কিভাবে ইলেকশন করবে, তারা নিজেরা ইলেকশনের প্রস্তুতি নিচ্ছে অথচ ইলেকশন কমিশন করছে। তারা পুরোপুরি পুরোদস্তুর রাজনীতিবিদ হয়ে গিয়েছে, হোক সমস্যা নেই, কিন্তু রাষ্ট্রের তো অনেকগুলা ফাংশন থাকে, এর মধ্যে তারা কেন ডেডিকেটেড একটা টিম করে দিচ্ছে না যারা এই আহতদের প্রতিনিয়ত দেখভাল করবে? অথবা এই যে হসপিটালের যে ব্যাপক গাফিলতি আমাদের চোখে ভেসে উঠেছে, কারণ তারা এই হসপিটালে ভর্তি আছে, অতএব এই হসপিটাল কোনোভাবেই দায় এড়াতে পারে না, কেন এগুলা হচ্ছে? তো আমরা আপনাদের মাধ্যমে আজকে মিডিয়া ভাই আপনারা ঈদের দিন রাত্রেবেলা আমার আহ্বানে সাড়া দিয়ে এসেছেন, আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমরা চাই যে আপনারা এমনভাবে খবরটি প্রচার করেন যাতে করে তাদের সমস্যার সমাধান হয়। আমার চেহারাও দেখানো দরকার নাই, বা আমরা এখানে বিরিয়ানির প্যাকেট নিয়ে আসছি ওটা নিউজ না, তাদের মুখের কথাগুলো আপনারা একটু প্রচার করেন, যাতে এটা আমাদের দায়িত্ব। তারা কে কোন দল কি করে না করে এটা ভুলে যেতে হবে। এই বিভেদের রাজনীতি আমাদেরকে এই জায়গায় নিয়ে গিয়েছিল, হাসিনার মতো স্বৈরাচার ফ্যাসিবাদের জন্ম হয়েছিল বাংলাদেশে। বিভেদের রাজনীতি থেকে উঠে আসতে হবে। এরা যারা জুলাই যোদ্ধা বলে আমরা যাদেরকে অভিহিত করছি, তারা দেশের জন্য, তারা জীবন দেওয়ার জন্য দ্বিতীয়বার চিন্তা না করে মাঠে নেমে এসেছে, গুলির মধ্যে দাঁড়িয়েছে। তাদের অতি দ্রুত অবিলম্বে চিকিৎসার ব্যবস্থা করতে হবে, নাহলে আমরা কিন্তু আবারও বলছি, এখানে প্রয়োজন হলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এইখানে আমি একই চিত্র দেখেছি, পিজি হসপিটালে একই চিত্র দেখেছি, অনেক জায়গায় আমি একই চিত্র দেখেছি। তো একটা ওয়ার্ডে বা কিছু লোক বললে একরকম হয়, কিন্তু প্রত্যেকটা হাসপাতালে এত লোক যখন বলে তার মানে নিশ্চয়ই তো এখানে সমস্যা রয়েছে। এটাকে সরকারকে অতি দ্রুত সমাধান করতে হবে, এটা বলার জন্য।
বিএসএফ কোটি টাকা কামাইছে।
ধন্যবাদ।